Hello guys, welcome back to my another video. তো এটা হচ্ছে এপেক্স ফুটওয়্যার লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি 2024। আর এইটা হলো ওদের ওয়েবসাইট, এইখানে ঢুকে আপনি সার্কুলারটা পাবেন আর যাবতীয় তথ্য এখানে পাবেন। তাছাড়া আমাদের ভিডিওতেও আপনি এই সার্কুলারটা পেয়ে যাবেন, প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। প্রতিষ্ঠানের নাম হচ্ছে অ্যাপেক্স ফাউন্ডেশন। নিয়োগ প্রকাশের তারিখ 24 জুন 09 জুলাই। চলমান নিয়োগ 2টি, পদের সংখ্যা অসংখ্য জন, বয়সীমা 18 থেকে 30, শিক্ষাগত অষ্টম এসএসসি এসএসসি স্নাতক পাস, চাকরির ধরন বেসরকারি চাকরি। আর এইখানে লিঙ্কটা আবার দেওয়া আছে, আপনি এইখান থেকেও দেখতে পারেন। আর যাবতীয় তথ্য ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। এটাও আপনার BD Jobs এর মাধ্যমে আবেদন করতে হবে। এইখানে অবশ্যই আপনার অ্যাকাউন্ট থাকতে হবে আবেদন করতে গেলে। শিক্ষাগত যোগ্যতা ব্যাচেলার বা অনার্স, এই অভিজ্ঞতা, অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ, চাকরির দায়িত্বসমূহ, প্রয়োজনীয় স্কিল, তারপরে হচ্ছে আপনার অন্যান্য সুযোগ সুবিধা, কী কী সুযোগ সুবিধা পাবেন, কর্মস্থল, চাকরির ধরন, যাবতীয় কোম্পানির তথ্য এখানে দেওয়া আছে, আপনি এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আর তাছাড়া আমরা এখানে আলাদাভাবে আপনাদের জন্য সুবিধার্থে দিয়ে দিয়েছি। পদের নাম এক্সক্লুটিভ, বিভাগের নাম হচ্ছে ই-কমার্স মার্কেটিং, পদ সংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন আগ্রহী, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবে। কর্মস্থল অফিসে, বয়সসীমা নির্ধারিত নয়, কর্মস্থল ঢাকা গুলশান 1, মাসিক বেতন আলোচনা সাপেক্ষে। তাছাড়া কোম্পানি অনুযায়ী সুযোগ সুবিধা সব কিছুই পাওয়া যাবে, এখানে দেখে নিতে পারেন। নিয়োগ প্রকাশের তারিখ হচ্ছে 9 জুলাই 2024, আবেদন শেষ হবে 8 আগস্ট 2024। তো BD Jobs কর্নারে আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপডেট খুব দ্রুত পেয়ে যান। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।